আপু, আজকে ল্যাপটপের পরে কি অফার দিবেন?
ভাইয়া, আজকে ল্যাপটপের উপরে ঝাপাঝাপি কোপাকুপি অফার দিয়ে দিব, ঠিক আছে? আজকে 10 জেনারেশন সমতুল্য প্রোডাক্ট দিয়ে দিব মাত্র ১৩,৯৯০ টাকায়।
আচ্ছা, যারা কিস্তি বা ইএমআই সুবিধা নিতে চাচ্ছেন কিভাবে নেওয়া যাবে আপু?
ও ভাইয়া, খুবই ইজি প্রসিডিওর। যারা ক্রেডিট কার্ড হোল্ডার তারা কিন্তু চাইলেই আমাদের শোরুম ভিজিট করে একদম, অথবা আপনি যদি চান ঘরে বসেও ইএমআই করতে পারবেন, তাও আবার 3 মাস থেকে শুরু করে 36 মাস পর্যন্ত এই সুবিধাটা পাবেন।
জি, দামি দামি ল্যাপটপ এখন সস্তায় 21 টেকনোলজিতে থাকছে 3 দিনের অফার। 3 দিনে যারা ল্যাপটপ কিনবেন সবাই ইনশাল্লাহ জিতবেন 21 Technology থেকে। আপু, অফার তো চলবে?
অফার অলরেডি শুরু হয়ে গেছে, চলছে, চলবে আগামী 3 দিন ব্যাপী। কে কোথায় আছেন চলে আসেন ঢাকা মিরপুর 10, একদম গোল চত্বর বরাবর সাজেদা মেনশনের দোতলাতে।
জি।
ডিরেক্ট আসবেন 21 টেকনোলজিতে, একদম সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত আসি। এই অফার চলবে আগামী 3 দিন ব্যাপী। ঢাকার বাইরে যদি থেকে থাকেন দুশ্চিন্তার কোনো কারণ নেই, ঘরে বসে অর্ডার করে ফেলতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু ডিরেক্ট ফোন করে ভিডিও কলের মাধ্যমে দেখেও অর্ডার প্লেস করতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, চলুন তাহলে দেখা শুরু করে দিই কি কি ল্যাপটপ রয়েছে আজকে।
ভাইয়া, এখানে তো প্রচুর পরিমাণে ল্যাপটপ আছে, এইচপি আছে, লেনোভো আছে, ডেল আছে, ম্যাক আছে, সারফেস আছে। কোনটা রেখে কোনটা দেখাবো? আমি কি ফার্স্টে একটু মিড বাজেটের মধ্যে দেখাবো?
জি।
যারা হচ্ছে আপনারা ফ্রিল্যান্সার আছেন, ভিডিও এডিটর আছেন, কোডিং পারপাস ইউজ করবেন, ওয়েব ডেভেলপের কাজের জন্য যাচ্ছেন, অথবা আপনি চাইলে কিন্তু মার্কেটিং সেক্টরের ওয়ার্কগুলো খুব স্মুথলি করতে পারেন। এই টাইপের একটা প্রিমিয়াম প্রোডাক্ট আমি রাইট now আপনাদেরকে দেখাবো। খুবই সুন্দর, দেখেন কত সুন্দর একটা ল্যাপটপ। এটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের কোর i5 প্রসেসরের 8 জেনারেশনের একটা ল্যাপটপ, যেটাতে আপনারা পেয়ে যাবেন 8 GB RAM, 256 SSD, 4 GB graphics.
ওকে।
খুবই সুন্দর, 180 পর্যন্ত রোটেট করা যায়। ভেজেলটা কিন্তু একদম 14.1, প্লাস হচ্ছে এই ভেজেলটা যথেষ্ট ন্যানো, ডিসপ্লেটা 14.1, ব্যাকলাইট কিবোর্ড অ্যাভেলেবেল আছে। 3.5-4 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন, 2 ঘন্টার গ্যারান্টি দিয়ে দেবো ইনশাল্লাহ।
ওকে।
বলতে হবে এটা কততে আপনাদেরকে প্রোভাইড করব।
জি।
এটা অবিশ্বাস্য একটা প্রাইজে 21 Technology থেকে এখন থেকে শুরু করে আগামী 3 দিন ব্যাপী আপনারা পেয়ে যাবেন মাত্র 25,990 টাকায়।
আচ্ছা, 25,990 টাকায় 3 দিনের অফারে 21 Technology থাকছে ডেলের এই মডেলটা। নেক্সট মডেল দেখাবেন আপু?
ভাইয়া, আমাদের কাছে কিন্তু কোর i5-এর পাশাপাশি কোর i7টাও অ্যাভেলেবেল আছে। সো এনিবডি যদি থাকেন যে কোর i7টা পিক করতে চাচ্ছেন, সে কিন্তু আমাদের স্টক থেকে এই যে কোর i7 প্রসেসরের এই জেনারেশনটা পিক করতে পারবেন। একদমই ন্যানো ভেজেল, 14.1 শার্প একটা ডিসপ্লে পাবেন, খুবই স্লিম। তার উপরে কিন্তু এটাতেও 3.5-4 ঘন্টার মতো একটা ব্যাটারি ব্যাকআপের সাপোর্ট পাবেন। সকল ধরনের কাজের উপযোগী, সাথে 100-এ 100 অরিজিনাল চার্জার দিয়ে দিব।
কোম্পানির তরফ থেকে এই চমৎকার ল্যাপটপটা আপনারা নিতে পারবেন মাত্র 31,990 টাকায়।
আচ্ছা, 31,990 টাকায় স্পেশাল প্রাইজে।
স্পেশাল মানে সুপার স্পেশাল। এগুলো আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার 34,000 35,000 টাকা। আফটার ডিসকাউন্ট এখন নিয়ে নিতে পারবেন অনলি 31,990 টাকায়।
ওকে, সো এরপর আমরা দেখাবো আরেকটা ল্যাপটপ আপু।
আচ্ছা, প্রচুর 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 পরিমাণে কালেকশন রয়েছে। আমি একটু বলতে চাই, আপনারা যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু আমাদের স্টক থেকে ব্ল্যাক কালারের প্রোডাক্টের পাশাপাশি সিলভার কালারের প্রোডাক্টগুলো পিক করতে পারবেন এবং আমরা কিন্তু আপনাদেরকে ডেলের সিলভার কালারের প্রোডাক্ট দিয়ে দিব খুবই রিজনেবল প্রাইসে।
জি, ওকে, এটার মডেলটা আপু?
ভাইয়া, এটার মডেলটা হচ্ছে আপনার 5320, ডেল ল্যাটিটিউডের খুবই এক্সক্লুসিভ অ্যান্ড ইউনিক টাইপের একটা প্রোডাক্ট। আমার কাছে কিন্তু আপনারা 5420টাও পাবেন। আবার আপনারা যদি চান এটার 10 gen, 11 gen both variant আমাদের স্টক থেকে i5-এর পাশাপাশি i7 ভেরিয়েন্টে পিক করতে পারবেন।
আচ্ছা
এগুলোর স্টার্টিং রেট আমরা রাখছি মাত্র 37,990 টাকা।
আচ্ছা, 37,990 টাকা। সো ডেলের এই স্পেশাল মডেলটা পেয়ে যাচ্ছেন একটা স্পেশাল প্রাইজে 21Technology থেকে।
আচ্ছা ভাইয়া, যদি একটু এদিকটাতে চলে আসেন তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু আপনারা আমাদের স্টক থেকে রেগুলার প্রোডাক্টের পাশাপাশি মেটাল বডির খুবই ইউনিক ইউনিক প্রোডাক্টগুলো পিক করতে পারবেন।
আচ্ছা, এটা মেটাল।
এই মুহূর্তে যেটা আছে, হ্যাঁ, এটা খুবই সুন্দর ডেল ল্যাটিটিউডের একদম 360 ডিগ্রি কনভার্টেবল। প্রসেসরটা পাবেন কোর i5, জেনারেশনটা পাবেন 11, 16 জিবি র্যাম আছে, 512 SSD আছে।
আচ্ছা,
পাশাপাশি কিন্তু এটাতে আপনারা হচ্ছে 8 জিবি গ্রাফিক্সের সাপোর্ট পাবেন। খুবই সুন্দর ইউনিক একটা প্রোডাক্ট। যারা আসলে অফিসার লেভেলের আছেন, বস লেভেলের আছেন এবং চাচ্ছেন খুবই ইউনিক একটা প্রোডাক্ট একদম রিজনেবল মিনিমাম একটা প্রাইসে, তারা এই চমৎকার ল্যাপটপটা আমাদের শোরুম থেকে নিয়ে নিতে পারবেন। তো 11 জেনারেশনের মাত্র 52,990 টাকায়।
জি, 52,990 টাকা ডেল মেটাল বডির মধ্যে। সো এক দেখাতে পছন্দ হওয়ার মতো একটা ল্যাপটপ। যারা নেবেন স্ক্রিনের নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। কুরিয়ারে তো পসিবল নেওয়া আপু।
100-এ 100 পসিবল, because সবার আসলে এই মুহূর্তে ঢাকামুখী হয়ে প্রোডাক্ট পিক করা পসিবল হবে না। সো আপনারা যারা ঢাকার বাইরে আছেন, স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে ডিরেক্ট ভিডিও কলের মাধ্যমে দেখে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার পাঠিয়ে দিলে কিন্তু আমরা মাত্র একদিনের মধ্যে আপনাকে প্রোডাক্ট পাঠিয়ে দিব আপনার বাসার কাছে, একদম সর্বোচ্চ কাছাকাছি যে কুরিয়ার সার্ভিসটা আছে সেখানে। ভাই, আর একটা সুন্দর ল্যাপটপ দেখাবো।
আচ্ছা, স্যামসাং ফোন যারা ইউজ করে তাদের জন্য স্যামসাং এর ল্যাপটপ। সো স্যামসাং এর ফোন যেরকম হয় ল্যাপটপ কিন্তু সেরকম, একদম স্লিম, দেখতে খুব সুন্দর, এক দেখাতে পছন্দ হওয়ার মতো। আর এটার কনফিগারেশনটা কি?
আচ্ছা, এটা কনফিগারটা হচ্ছে ভাইয়া, এটা কোর i7 প্রসেসরের, জেনারেশনটা পাবেন 8, 16 জিবি র্যাম আছে এবং 512 SSD আছে।
জি,
খুবই স্টাইলিশ, ইউনিক, একদম সুপার স্লিমের মধ্যে। মানে যারা আসলে আপনারা কাইন্ড অফ হচ্ছে ক্যারি করার জন্য বলেন অথবা ডেস্কে রাখার জন্য বলেন, মানে আপনার পুরো গেট আপটা চেঞ্জের জন্য একটা প্রোডাক্ট সার্চ করছেন, এটা আপনাদের জন্য।
রাইট।
এটা আমরা আপনাদেরকে আফটার ডিসকাউন্ট দিয়ে দিব অনলি আগামী 3 দিন ব্যাপী মাত্র 58,990 টাকা।
58,990 টাকা, স্যামসাংয়ের স্পেশাল ল্যাপটপ,
আচ্ছা ভাইয়া, আমাদের কাছে কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে 14.1 ডিসপ্লের পাশাপাশি এই যে 15.5 ইঞ্চি ডিসপ্লের প্রোডাক্টও কাস্টমার পিক করতে পারবে।
একদম ডেস্কটপ কম্পিউটারের মতো দেখতে।
হ্যাঁ, যারা আসলে অনেকে আছে ভাই যে এখন মানে বাজেট 30-35 করা পসিবল না, ঠিক আছে, মিনিমাম আসলে আপনার 25,000 বা 26,000 27,000-এর মধ্যে একটা বড় ডিসপ্লের প্রোডাক্ট, তার উপরে যদি প্রসেসরটা i7 হয় তাহলে তো কোনো কথাই নেই। এই টাইপের প্রোডাক্ট যারা সার্চ করছেন তারা চলে আসেন ডিরেক্ট মিরপুর 10-এ, গোলচত্বর বরাবর 251 নম্বর পিলার একদম পূর্ব পাশে দোতলাতে 21 টেকনোলজিতে।
জি, ওকে
সেখানে আসলে আপনি এই বিশাল বড় একটা ডিসপ্লে ল্যাপটপ পাবেন, সাথে i7 processor পাবেন, 8 GB RAM পাবেন, 256 SSD পাবেন।
ওকে,
প্রাইসটা রাখবো অনলি 24,990 টাকা।
রাইট, একদম স্পেশাল প্রাইস থাকতেছে মাত্র 3 দিনের জন্য 21 টেকনোলজিতে। এবার সারফেস লাভারদের জন্য সারফেস ল্যাপটপ ব্ল্যাক এডিশন।
ভাইয়া শুধু ব্ল্যাক না, সিলভার এডিশনও অ্যাভেলেবেল আছে। ল্যাপটপ 2, 3, 4, 5 স্টিল আপনারা শোরুম ভিজিট করে নিতে পারবেন।
জি,
এখানে আমি খুবই রিজনেবল একটা প্রাইস দিয়ে দিব আপনাদেরকে, যেহেতু offer price.
Okay,
So laptop 2, 3, 4, 5 আপনারা অরিজিনাল চার্জার দিয়ে একদম 15 দিনের রিপ্লেসমেন্ট, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি সহকারে পিক করতে পারবেন। স্টার্টিং রেট শুধুমাত্র আপনাদের জন্য রাখবো 38,990 টাকা। এবং অবশ্যই আপনারা মিঠু ব্লগের ভিডিওর স্ক্রিনশট নিয়ে আসতে কিন্তু ভুলবেন না।
রাইট। সো সারফেস লাভারদের জন্য এখনই বেস্ট ডিল লুফে নিতে 21 টেকনোলজিতে আসুন।
আপনার ভিউয়ারদের জন্য স্পেশাল একটা প্রোডাক্ট দেখাবো। এটা কোর i5 প্রসেসরের 8 generation, 360 degree convertible, touch screen, একদম 4K রেজলিউশনের ফিল পাবে, ফেস লক সহকারে আছে, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইটও পাশাপাশি পাবে, ঠিক আছে। 8 GB RAM, 256 SSD আছে, চাইলে কিন্তু স্টোরেজটা আপগ্রেড করতে পারবে এবং এটাতে কিন্তু অলরেডি 4 GB graphics আছে। সো যারা আসলে আপনারা একটা মিনিমাম বাজেটের মধ্যে স্টাইলিশ প্রোডাক্ট সার্চ করছেন, একদমই ইউনিক টাইপের, তারা এই যে 1030 সিরিজের এই ইউনিক প্রোডাক্টটা আমাদের স্টক থেকে আপনারা পিক করতে পারেন।
জি,
এটা আপনাদের জন্য আফটার ডিসকাউন্টে দিয়ে দিব অনলি 41,990 টাকা।
আচ্ছা, 41,990 টাকা। আচ্ছা আপু, যারা ঢাকার বাইরে আছেন কুরিয়ারে কিভাবে অর্ডার করবেন?
ভাইয়া ঢাকার বাইরে এই মুহূর্তে যারা আছেন, স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, নাম্বারটা ডিরেক্ট ফোন করে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, চাইলে ডিরেক্ট কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে অর্ডার করে ফেলতে পারবে। এছাড়া আপনারা যারা ফেসবুক লাভার, অলওয়েজ ফেসবুকে থাকেন, তারা কিন্তু 21 Technology লিখে ফেসবুক পেজটা সার্চ করে আমাদের ইনবক্সে এসে অর্ডার করে ফেলতে পারবেন ইনশাল্লাহ। মিঠু ভাই, যারা হচ্ছে এইচপি এলিট বুকের পাশাপাশি প্রোবুকটা সার্চ করছে, আমাদের স্টক থেকে প্রোবুকেরও কিন্তু G6, G7, G8, আপনার G9 G10টা পিক করতে পারবে, ঠিক আছে?
জি,
এগুলো একদম নতুনের একটা ফিল দিবে। সো রিজনেবল প্রাইসই শুধু দিব না, সাথে কিন্তু 100% অরিজিনাল চার্জার দিব এবং আপনারা এগুলো i5, i7 both ভেরিয়েন্টে পাবেন। তাছাড়া এই যে 13.3 ডিসপ্লের প্রোডাক্ট যারা সার্চ করছেন ন্যানো বেজেল দিয়ে, তারা এটা কোর i7-এর 11 জেনারেশন, 16 GB RAM, 512 SSD আছে। প্রিভিয়াস প্রাইস ছিল 60,000 টাকা। একদম নতুনের একটা ফিল দিবে, প্রিয়জনকে গিফট করার জন্য বেস্ট আইটেম এবং নিজেকেও গিফট করতে চাইলে এই ল্যাপটপটা করতে পারেন। সো এটা আপনার ডিসকাউন্ট আপনাদেরকে দিয়ে দিব 53,990 টাকা।
53,990 টাকা।
আপনারা যারা ম্যাকবুক লাভার আছেন, তারা আমাদের স্টক থেকে ম্যাকবুকের এয়ার এবং প্রো বোথ ভেরিয়েন্ট পিক করতে পারবেন। যারা একটু তো হচ্ছে রিসেন্ট এডিশনের প্রোডাক্ট চাচ্ছেন, লাইক হচ্ছে 19, 20, 21, তা কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারেন। খুবই রিজনেবল প্রাইসে দিব এবং স্টার্টিং রেটটা হচ্ছে 55,000 টাকা থেকে।
আচ্ছা, 55,000 টাকা থেকে।
এবং প্রত্যেকটা প্রোডাক্টের সাথে 100-এ 100 অরিজিনাল চার্জার পাবেন। কোম্পানির তরফ থেকে খুবই সুন্দর একটা ব্যাকপ্যাক এবং মাউস সম্পূর্ণ ফ্রি পাবেন।
আচ্ছা আপু, আপনাদের ওয়ারেন্টি পলিসিটা একটু বলে দিবেন।
ভাইয়া, আমাদের সকল প্রোডাক্টের সাথে 15 দিনের রিপ্লেসমেন্ট এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি কোম্পানির তরফ থেকে সম্পূর্ণ ফ্রি।
ধন্যবাদ আপুকে। সো যারা ল্যাপটপ কিনবেন অবশ্যই 3 দিনের অফারে আমি বলবো আপনারা 21 টেকনোলজিতে আসুন। আশা করি বাজেটের মধ্যে বেস্ট ডিলগুলো পেয়ে যাবেন। আর অবশ্যই 3 দিনের মধ্যে আসতে হবে।
ইনশাল্লাহ দেখা হচ্ছে 21 টেকনোলজিতে।